আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা কিন্তু আমার সামনে অসংখ্য জিরো একদিন বয়সের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে কি জাতের হাঁস রয়েছে, বাচ্চা রয়েছে এবং কতদিনের বাচ্চা এগুলা এবং বাচ্চার বয়স কতদিন এবং বর্তমান বাজার মূল্য কত টাকা আছে, বাচ্চা A grade, B grade, C grade এবং কিভাবে বাচ্চা পুরুষ এবং মহিলা বাছাই করা হয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে। সুপ্রিয় দর্শক, এখানে সামনের যে বাচ্চাগুলো রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আজকে আমাদের হ্যাচারি থেকে রাত্রে বাচ্চা ডেলিভারি হয়েছে। আর এই বাচ্চাগুলাই কিন্তু আমাদের বাচ্চা যেখান থেকে ডেলিভারি করি, মানে ডেলিভারি ঘর যেটা থাকে সেখানেই কিন্তু বাচ্চাগুলাকে রাখা হয়েছে। যেহেতু আমাদের সামনের সিজন বর্তমানে চলতেছে বাচ্চার, সেই জন্য অনেকে আমাকে টেলিফোনের মাধ্যমে বলেন যে ভাই বাচ্চা আমরা কোথায় থেকে পাবো এবং কত টাকা পিস, বাচ্চা কোন গ্রেডের বাচ্চাটা নিয়ে খামার করলে সবচেয়ে ভালো হয়, সেই বিষয়ে যারা জানতে চান তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমরা সম্পূর্ণ করেছি। আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বাচ্চার সম্বন্ধে আইডিয়া আসবে, বাচ্চার রেট সম্পর্কে জানতে পারবেন এবং A grade, B grade, C grade সেই বিষয় সম্পর্কেও কিন্তু আজকে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনার বাচ্চার যে জাত রয়েছে এখানে প্রায় চার থেকে পাঁচটি জাত রয়েছে। এখানে এখন আমি প্রত্যেকটা জাতি আপনাকে আপনাদেরকে দেখাবো যে কোনটা কোন জাত এবং কত টাকা রেট বর্তমানে বাজার মূল্য আছে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এ গ্রেড জাতের হাঁস কোনটাকে বলা হয় এবং আপনারা কিভাবে চিনবেন যে সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। কারণ এখন বর্তমানে অনলাইনে বর্তমানে প্রতারণা চলতেছে, যেমন ধরেন কেউ অরিজিনাল খাকি ক্যাম্বেল বলে দেখেন জিন্ডিং দিয়ে দিচ্ছে, ক্রস বাচ্চা দিয়ে দিচ্ছে, এই ধরনের কিন্তু অনেকেই অনেক ধরনের প্রতারণার ফাঁদে পড়তেছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে চিনানোর উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে আপনারা খাকি ক্যাম্বেল বাচ্চাটা বুঝতে পারবেন যে সেটা হচ্ছে পিওর খাকি ক্যাম্বেল বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু আমরা ইতিমধ্যে খাকি ক্যাম্বেল বাচ্চাগুলা নিয়েছি। তো ইতিমধ্যে খাকি ক্যাম্বেল বাচ্চাগুলা আপনি চেনার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই যে দেখেন বাচ্চার যে গায়ের যে রংটা সেটা থাকবে একদম পিওর বাদামি, আর এখানে অন্য কোনো কালার থাকবে না। আর বাচ্চাটা থাকবে মেচুরিট। যেমন ধরেন এই যে দেখেন, এখানে কিন্তু বাদামি ছাড়া অন্য কোনো বাচ্চা নাই। আপনার বাচ্চাটা যদি বাদামি হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটা বাচ্চার জাত দেখাবো, সেটা হচ্ছে ব্ল্যাক হোল্ড। মানে ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চা আপনারা জানেন যে বর্তমানে ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চাটাও কিন্তু একটি জাত এখন বর্তমানে ভালো আছে এবং সেই বাচ্চাটার এখন ডিমের কোয়ালিটিটাও কিন্তু ভালো আসে। যেমন ধরেন খাকি ক্যাম্বেল ডিমে আসে কিন্তু পাঁচ মাসে, আর ব্ল্যাক হোলটা আসে সাড়ে তিন মাসে। যে আপনারা কেউ যদি ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চান, আপনারা কিভাবে চিনবেন যে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চার জাত কোনটা? এই যে এখন আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। তো অনেকেই আপনার এখন বর্তমানে দেশি হাঁসের বাচ্চার মধ্যেও কিন্তু ক্রস বাচ্চা ব্ল্যাক হোল্ডের আসে, তো সেক্ষেত্রে আপনাকে অনেকেই কিন্তু প্রতারণার পাতে পড়তেছেন। তো ব্ল্যাক হোল হাঁসের বাচ্চার চেনার উপায়টা হচ্ছে এই যে এখানে ঠোঁটটা দেখেন, প্রতিটা হাঁসের ঠোঁট থাকবে কালো এবং পা থাকবে কালো। এটা হচ্ছে ঠোঁট, এটা হচ্ছে পা, দুটোটাই কিন্তু কালো জাত। আর এর মাঝখানে যে বুকের যে মাঝখানে গলার নিচে শুধু থাকবে আপনার গায়ের রংটা থাকবে ফ্রেশ, মানে সাদা। এরকম কোয়ালিটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারেন যে এটা হচ্ছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটি জাত দেখাবো, সেটা হচ্ছে জিন্ডিং হাঁসের বাচ্চা। আপনি জিন্ডিং হাঁসের বাচ্চাটা কিভাবে চিনবেন এবং জিন্ডিং হাঁসের বাচ্চার প্রকার ভেদটা কেমন হয় এবং গায়ের রংটা কেমন হয়। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমি কিন্তু ইতিমধ্যে কয়েকটি বাচ্চা নিতেছি, সেটা হচ্ছে জিন্ডিং হাঁসের বাচ্চা। এই যে দেখেন জিন্ডিং হাঁসের বাচ্চার মূল কোয়ালিটিটা এবং গায়ের রংটা হচ্ছে সম্পূর্ণ থাকবে আপনার চড়ুই, মানে চড়ুই কালার এবং কালো। ওটা ঠোঁটও কালো থাকবে না, পাও কালো থাকবে না, শুধু হোয়াইটটা এবং গায়ের যে কালারটা সেটা থাকবে চড়ুই কালার। তো সুপ্রিয় দর্শক, এটা যদি চড়ুই কালার হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে সেটা হচ্ছে জিন্ডিং হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা নিয়ে বর্তমানে বাংলাদেশে অধিকাংশই প্রতারণা চলতেছে। হয়তো কেউ পিকিং স্টার বলে বিক্রি করতেছে, কেউ বেজিং বলে বিক্রি করতেছে, আবার কেউ রানার বলে বিক্রি করতেছে। এখন আমি আপনাদের এখানে সম্মুখে আমি দুইটা বাচ্চা থেকে তিনটা বাচ্চা নেব। আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে বুঝতে পারবেন সেটা পিকিং না রানার না বেজিং। আসলে জাত কিন্তু পিকিং এবং বেজিং, জাত কিন্তু দুইটা একটাই, হয়তো কেউ পিকিং বলতেছে, কেউ বেজিং বলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে আমি আপনাদের সামনে কিন্তু কিছু বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছি, এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে একদম হোয়াইট কালার, মানে সাদা কালার। এই বাচ্চাটাকেই আপনার বিভিন্ন জাত বলে কিন্তু প্রতারণা চলতেছে। কেউ বলতেছে বেইজিং, কেউ বলতেছে ইন্ডিয়ান রানার, কেউ বলতেছে পিকিং। তো আসলে মূলত এই বাচ্চাটার জাত হচ্ছে ইন্ডিয়ান রানার, সেটা আসলে বেইজিংও না এবং পিকিংও না। যে আপনারা যারা এই ধরনের বাচ্চা ক্রয় করতে চান, আপনারা বাচ্চার কোয়ালিটিটা এবং গ্রোথটা দেখবেন। আপনার পিকিংয়ের বাচ্চাটা যদি হয় তাহলে ওইটা আরো বড় হবে, বাচ্চাটা এটা তুলনামূলক আরো বড় হবে এবং পা গুলা এবং ঠোঁটগুলা সম্পূর্ণ আপনার মোটা হবে। আর এবং বাচ্চার গড় ওয়েট হবে ষাট গ্রাম। ষাট গ্রাম যদি হয় তাহলে আপনি বুঝতে পারেন যে সেটা হচ্ছে বেইজিং এবং পিকিং। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমি আপনাদেরকে চারটা জাত দেখিয়েছি, খাকি ক্যাম্বেল, রানার, ব্ল্যাক হুড, এরপরে হচ্ছে জিন্ডিং। এই চারটা জাতি দেখিয়েছি। তো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন যে কোনটাকে খাকি ক্যাম্বেল বলা হয়, কোনটাকে জিন্ডিং বলা হয়, কোনটাকে রানার বলা হয় এবং কোনটাকে জিন্ডিং বলা হয়। হ্যালো হ্যালো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যখন বাচ্চাটা বাছাই করি, আমরা কিভাবে মহিলাটা বাছাই করি এবং কিভাবে পুরুষটা বাছাই করি, সেই বিষয়ে কিন্তু অনেকেই একটি ইয়ার মধ্যে রিস্কের মধ্যে থাকেন যে আমাকে যদি কেউ বলে দেয় যে পুরুষ, আসলে আপনারা কিভাবে বাছাই করে দিন, আসলে কি সেটা সত্য কিনা। এখন আমি আপনাদের সামনে সেই বিষয়টা দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আমি প্রথমে মহিলা বাচ্চাগুলো নিচ্ছি। হয়তো আমরা টুট দেখেও বলতে পারি যে এটা মহিলা এবং পুরুষ, সেটার মধ্যে হয়তো আপনার কিছু পার্থক্য থাকে, হয়তো ডিফারেন্স হয়। তো সেক্ষেত্রে আমরা ডিফারেন্সে যাব না, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমি কিন্তু এখানে একটি বাচ্চা নিয়েছি, আর এই বাচ্চাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ মহিলা। এটা চেকিং এর মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে সেটা হচ্ছে মহিলা হাঁসের বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, আরেকটি বাচ্চা নিচ্ছি, এই যে দেখেন আরেকটি বাচ্চা, সেটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সেম, সেটাও কিন্তু মহিলা হাঁসের বাচ্চা। এখন আমি আরো দুইটা বাচ্চা নিব। দুইটা বাচ্চার মাধ্যমে আমি আপনাদেরকে এখন পুরুষের যে বাচ্চাগুলা সেগুলো আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে একটু ফলো করেন, সেটা হচ্ছে এই যে দেখেন বাচ্চাটার ওই যে আগে যে মহিলা বাচ্চাটা দেখাইছি সেটার মধ্যে কিন্তু কোনো লোম ছিল না, আর এই যে পুরুষ বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে একটি লোম আছে। তাহলে আমরা অতি সহজেই বুঝতে পেরেছি সেটা হচ্ছে পুরুষ হাঁসের বাচ্চা। এই যে আরেকটি বাচ্চা নিয়েছি সেটাও কিন্তু সেম, এই যে দেখেন এটারও কিন্তু লোম আছে। তাহলে আমরা অতি সহজে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি যে এটা পুরুষ এবং সেটা মহিলা। এই ছিল আজকে আমি আপনাদেরকে পুরুষ এবং মহিলা দেখানোর প্রয়োজন। তো এখন আমরা আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই যে আপনারা যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা নিতে চান, হয়তো অনেক সময় বাজার উঠানামা বসা করে, তবে আজকের মূল্যটা যেটা আমাদের বর্তমানে বাজার মূল্য চলতেছে, আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু প্রায় এক থেকে দুই দিন পর পরেই আঠারো থেকে বাইশ হাজার পঁচিশ হাজার বাচ্চা বের হয়। আজকের যে বাজার মূল্যটা আছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড যে হাঁসের বাচ্চাটা রয়েছে সেটা হচ্ছে আটত্রিশ টাকা পিস, আর ইন্ডিয়ান রানার যে বাচ্চাটা সেটা হচ্ছে আপনার ষাট টাকা পার পিস, আর বেজিং জাতের এবং পিকিং জাতের যে হাঁসটা সেটা হচ্ছে একশো বিশ টাকা পার পিস, আর ব্ল্যাক হোলটা হচ্ছে ষাট টাকা পার পিস, আর জিন্টিংটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
এই বাচ্চার মধ্যে আপনারা যারা পুরুষ নিতে চান, হয়তো পুরুষের ক্ষেত্রে বাজারটা একটু উঠানামা বসা করতে পারে, হয়তো মহিলার ক্ষেত্রেও বাজারটা উঠানামা করতে পারে, কারণ সেটা হচ্ছে কাঁচামাল। যার হয়তো আলোচনা সাক্ষেপে যে বাচ্চা রেট থাকে সেই বাচ্চা রেট সম্পর্কে আপনারা জানবেন এবং এই বাচ্চা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে আপনারা বাচ্চাগুলাকে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই একদিন বয়সের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সকল বয়সের এবং সকল কোয়ালিটির হাঁসের বাচ্চাই কিন্তু আপনারা নিতে পারেন। আর এখানে বাচ্চা পৌঁছানোর যে বিষয়টা সেটা হচ্ছে হয়তো আমরা এলাকা ব্যক্তিত্ব যে বাচ্চাগুলো পাঠাই সেটা হয়তো অটোর গাড়িতে পাঠাই অথবা মোটর সাইকেলে পাঠাই, যে জায়গা পর্যন্ত যাইতে পারে। আর যদি একটু দূর হয়, সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের হাঁসের বাচ্চা যায় এবং যদি দূর হয় আমাদের নিজস্ব পরিবহনের দ্বারাতেই কিন্তু আমরা বাচ্চাগুলা আপনাদেরকে পৌঁছে দিই। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করবো না। এখনো যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।